আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের আপনাদের আমি দেখাবো, আপনি যদি আইফোনে Imo ব্যবহার করে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। কারণ আমরা যখন ইমোতে কথা বলি, আমাদের ইমোর ভিতরে কিন্তু নতুন একটা প্রাইভেসি লঞ্চ করছিল। তো অ্যান্ড্রয়েড ফোন আমি চেক করে দেখছি এই সেটিংটা কিন্তু অ্যান্ড্রয়েডের ভিতরে এখনও আছে, কিন্তু আইফোনে কিন্তু এই অপশনটা কিন্তু চলে গেছে, যেটা হচ্ছে Invasibel ফ্রেন্ড। সেটা কি, ইমোর ভিতরে একটা সিস্টেম ছিল যে আপনি পার্সোনাল যে Imo আইডিগুলো আপনি কিন্তু হাইড করে রাখতে পারবেন একটা পাসওয়ার্ডের মাধ্যমে। সেটা কিন্তু আমি এতদিন ইউজ করে আসছি, কিন্তু ইদানিং দেখতেছি ওই অপশনগুলো একদম পুরো হাইড হয়ে গেছে, কোম্পানির থেকে হয়তো বন্ধ করে দিয়েছে, আস্তে আস্তে অন্যান্য ডিভাইস থেকে হয়তো উঠায় নিতে পারে। যাই হোক, তো আজকের আপনাদের এই বিষয়ে আমি আলোচনা করবো এবং দেখাবো আসলে কোন সেটিংটার কথা বলছি। তো মোবাইল স্ক্রিনে বিস্তারিত আলোচনা করবো, অবশ্যই সাথে থাকবেন। আর চ্যানেলে নতুন কোনো সদস্য থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ইমোর ভিতরের একটা স্ক্রিনশট কিন্তু তুলে রাখছি। ইমোর ভিতরে একটা অপশান ছিল কিন্তু হচ্ছে Invasibel ফ্রেন্ডস। তো এইখানে কিন্তু আপনার ইমোর যে পার্সোনাল যে আইডিগুলো আছে স্পেশালভাবে সে ফ্রেন্ডগুলো আপনি কিন্তু হাইড করে রাখতে পারতেন। তো এ তুলনায় কিন্তু আপনি হচ্ছে এখান থেকে দুইটা সুবিধা পাইতেন। একটা হচ্ছে আপনি কিছু পার্সোনাল আইডি হাইড করে রেখে কথা বলতে পারবেন এবং আপনার Imo লোকালভাবে আপনি কিন্তু ব্যবহার করে কথা বলতে পারবেন। তো এই অপশানটা আমি এতদিন কিন্তু ব্যবহার করে আসছি। তো আজকের ভিডিওটা আমি কেন তৈরি করলাম, এই টপিকের উপর আরও একটা ভিডিও আমার আপলোড করা আছে। তো বন্ধুরা, এইখানে হচ্ছে আমি অ্যান্ড্রয়েড ফোনে আমি ইদানিং দেখতেছি অ্যান্ড্রয়েড ফোনে এই অপশানগুলো কিন্তু এখনও আছে, কিন্তু অ্যাপেল আইফোনে কিন্তু এই অপশানগুলো নাই। Invasibel ফ্রেন্ডস আইফোনের এই অপশানটা কিন্তু নাই। এটা দারুণ একটা সুবিধা ছিল, আর এটা বন্ধ হওয়ার কারণে দারুণ মানে খুব বড় ধরনের একটা সমস্যা হয়ে গেল, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। তো এই ক্ষেত্রে আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। প্রথমে আমার ইমোটা আমি ওপেন করে নিলাম। ইমোটা ওপেন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার Imo আইডিটা ওপেন হয়ে গেছে। তো এইখানে আমি Imo সেটিংয়ের ভিতরে চলে যাচ্ছি এবং এইখানে একটা অপশান আছে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এইখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এইখানে ওই অপশানটা কিন্তু ছিল Invasibel ফ্রেন্ডস, কিন্তু এই অপশানটা কিন্তু এখনও এখানে নাই। তবে আমি কয়েকটা অ্যান্ড্রয়েড ডিভাইস আমি ফলো করছি, সেইখানে দেখছি এই অপশানটা কিন্তু এখনও আছে, কিন্তু আইফোনে নাই। এখন এটা যখন বন্ধ হয়ে গেল তখন এর ভিতরে আমার যে ফ্রেন্ডসগুলো ছিল, আমি যাদের আইডিগুলো আমি হাইড করে রাখছিলাম, তো এইগুলো কিন্তু আমি এখন আর খুঁজে পাচ্ছি না। এইগুলো আমার পরবর্তীতে ইমোর ভিতর থেকে সার্চ করে তাই বের করে নিতে হচ্ছে। এইখানে বড় ধরনের একটা ক্ষতি হচ্ছে, যাদের আমি Invasibel ফ্রেন্ডস করে রাখছিলাম, যাদের সাথে পার্সোনালভাবে আমি চ্যাট করতাম, ঠিক ওই আইডিগুলো যখন এখান থেকে রিমুভ হয়ে গেছে এবং এই অপশনটা টোটালি চলে গেছে আইফোন থেকে, এখনও কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে আছে, কিন্তু আইফোনে কিন্তু হচ্ছে এই অপশনটা কিন্তু চলে গেছে। এখন এই অপশনটা যার কারণে আমার যে ফ্রেন্ডসগুলো ছিল Invasibel ফ্রেন্ডসের ভিতরে, ওই ফ্রেন্ডগুলো কিন্তু আমি এখন আর খুঁজে পাচ্ছি না। ওই ফ্রেন্ডগুলো কিন্তু আমার এইখান থেকে খুঁজে নিতে হচ্ছে, এই চ্যাটের ভিতর থেকে খুঁজে নিতে হচ্ছে। আর যখন আমি চ্যাটের ভিতর থেকে খুঁজে নিচ্ছি তখন কিন্তু ওই আইডির ভিতরে যতগুলো চ্যাট ছিল ওই চ্যাটগুলো কিন্তু চলে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমি হচ্ছে আপনাদের আমি দেখাই, একটা আইডি আমি সার্চ দিয়ে দেখাই, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন এইখানে আমি একটা আইডি সার্চ করে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন রিয়াদ শেখ লেখা। এই আইডিটা কিন্তু আমার এইখানে হাইড করা ছিল এবং এই আইডির যে চ্যাটগুলো ছিল চ্যাটগুলো কিন্তু চলে গেছে আমার এখান থেকে। এখানে কিন্তু কোনো প্রকার কোনো চ্যাট নেই, ঠিক আছে। তো এই ইনভেসিবল ফ্রেন্ড যখন এখান থেকে চলে যাবে তখন ওই আইডির ভিতরে যতগুলো ফ্রেন্ড ছিল ওইগুলো কিন্তু সব ওইখান থেকে চলে যাবে এবং ওর ভিতরে যতগুলো চ্যাট আপনি করছিলেন চ্যাটগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইখানে আগে এই সেটিংটা ছিল খুবই ভালো ছিল, আর এই ক্ষেত্রে যখন চলে গেছে তখন কিন্তু অনেক অসুবিধা হয়ে গেল। তো বন্ধুরা এখন কিচ্ছুই করার নাই, Imo কোম্পানির থেকে যদি এটা বন্ধ করে দেয় তাহলে আমাদের নতুন করে ওইটা ব্যবহার করার বা ওইটা উপভোগ করার কিন্তু কোনো লাইন নেই, কারণ Imo কোম্পানির থেকে ওইটা বন্ধ করে দিচ্ছে। আইফোনে প্রথমে অফ বন্ধ করে দিছে এবং হয়তো পরবর্তীতে অ্যান্ড্রয়েড ডিভাইস থেকেও এইগুলো বন্ধ করে দিতে পারে। তো বন্ধুরা এই ছিল কিন্তু আজকের এই ইনভেসিবল ফ্রেন্ডসের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি আজকের মতন এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।